দর্শক, আমরা ইতিমধ্যে আপনাদের মাঝে আরো আরো একটি খেলা নিয়ে আইছি। এটা হলো যে আপনার বিস্কিট কুড়ানো খেলা। দুইজন দিছি, দুইজনের দশটা করে বিশটা বিস্কিট দিলাম আমরা এদিকে। এই যে দেখেন, দশটা করে বিস্কিট, বিশটা বিস্কিট সিরিয়ালে দিছি, বিশটা বিস্কিট সিরিয়ালে দিছি। যে সবচেয়ে আগে এই বলের ভিতরে এনে রাখতে পারবে সে আজকে উইনার। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
এই খেলা কোন সময় খেলছিলা?
জি না।
কোন সময় দেখছিলা? আর?
জি না।
আচ্ছা, তুমি পারবো তো এই খেলায়?
জি।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম। এই খেলা কোন সময় খেলছিলা?
জি না।
কোন সময় দেখো নাই?
দেখছি।
দেখছো? এই আজকে নতুন খেলতেছো? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই যে এই যে বিশটা বিস্কিট, দশটা করে দুই সাইডে বিশটা বিস্কিট, আমাদের এই দুইটা খেল দুজন খেলোয়াড় আব্দুল আর সিয়াম দুজনের দুই মাথা থেকে টাইনা নিয়ে আসবে, যে যে মাথা থেকে পারো, ঠিক আছে? আমরা বাসি ভুদার লগে লগে তোমরা শুরু করবে, ঠিক আছে? দেখা যাবে দর্শক কে কতটুকু পারে। বলো মাঝে ধুইতে হইব। না উঠে দেখো, দেখা যাক কে আজকে আগে পারে। আজকে আমাদের উইনার হয়েছে আমাদের আব্দুল। তোমার এই খেলাটা খেলে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, আজকে আমরা উইনার উঠে দিব আব্দুলকে, আর সান্ত্বনা পুরস্কার সিয়ামকে আমরা একটি বিস্কুট ধরা বিস্কুট দিব। দর্শক, আমরা আজকে আব্দুলকে গিফট উঠে দিব, আব্দুল উইনার হয়েছে, আব্দুলকে গিফট উঠে দিব, আর সিয়ামকে আমরা সান্ত্বনা পুরস্কার হিসাবে দুই কালারের দুইটা বিস্কুট দিব। তাড়াতাড়ি দেন সিয়ামের জন্য। আর আব্দুল কাছকে আমরা একটি পুরস্কার উঠে দিব। আব্দুল, এই খেলাটা কোন সময় খেলছিলে তুমি? আর খেলাটা খেলে তোমার অনুভূতিটা কি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তুমি কি পড়ালেখা করো?
জি।
কিসে কিসে পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসা দিয়ে পড়ো। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দিয়ে পড়ো সিয়ামে যে আরো বড় হইতে পারে। আর আমাদের চ্যানেলটা আপনারা এনাও, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।